তো বন্ধুরা চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন আছি পাহাড়হাটি মোড়, এই যে রকেট সাউন্ডের গোডাউনের সামনেই। তো কোথায় মাল যাচ্ছে না যাচ্ছে সব কিছু তোমাদের ডিটেলসে বলে দিচ্ছি। তো মাল ফেরত এলো, দেখতে পেয়েছো, আমি স্ট্যাটাস দিয়েছিলাম ওটা ফেসবুকে যে মাল ফেরত এলো বেগুর থেকে একটা, আর একটা বেরুগ্রাম গিয়েছিলো সেখান থেকেও ফিরে এসছে পুরোনো মালটা, দুটো মালই চলে এসছে। তো এটা নতুন মালটা আবার যাচ্ছে রায়না, রায়নার কোয়ারা। তো কোয়ারার কোথায় যাচ্ছে না যাচ্ছে সব কিছু আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। চলো ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখতে থাকো। তো এই যে গাড়ি চলে এসছে, দেখতে পাচ্ছ, ওদের এখানে শুধু মাইক আছে। তো এই যে ছোটো হাতি নিয়ে চলে এসছে, মাল সব প্রায় এদের কমপ্লিট। এই যে রকেট সাউন্ড পাহাড়হাটি মোড়। দাদা অনেক হাঁপিয়ে গেছে, এই জিনিস স্প্রাইট ফাইট নিয়ে রেডি একবারে খাওয়ার জন্য। এই যে এই চোঙগুলো রাখতে দেখতে পাচ্ছ, এটা পুরোনো বক্সটা যেটা, সেই চোঙগুলো এই তুলে দেওয়া হবে, সব গুছিয়ে নিয়েছে। আর এই যে মাল সব তুলে প্রায় কমপ্লিট সব কিছু এইদিকে, আর এইদিকে সব আছে, এরা এরাও রেডি হয়ে গেছে। আর এই যে দাদারা আছে, এরা এসছে রায়না। এ তোমাদের ঠিকানাটা একবার বলে দাও।
রায়না কুয়ারা, কুয়ারা
রায়নার কোথা? কোয়ারা। ক্লাবের নাম কি? সিদ্ধেশ্বরী ক্লাব নাকি?
হ্যাঁ, কুয়ারা মাঠপাড়া জুনিয়র ক্লাব।
আচ্ছা, কোয়ারা মাঠপাড়া জুনিয়র ক্লাব। তো ওখানে যাচ্ছে নতুন তিরিশটা। তো ওইখানকার যারা লোকালে আছো অবশ্যই চলে যাবে। আজকেই মালবাদার ভিডিও যারা করতে যাও চলে যাবে সন্ধ্যের মধ্যে। আর যারা competition plus road show video দেখতে যাও তারাও চলে আসবে। এ কালকে তোমাদের কখন আছে পজিশন, কখন বেরোবে রোড শো?
নটা থেকে বিকাল চারটে অবধি।
নটা থেকে বিকাল চারটে।
সব খাওয়াবো।
ঠিক আছে, নটা থেকে বিকাল চারটে অবধি। তো নটার সময় বেরিয়ে যায়, সব বলে দিল। তো অবশ্যই নটার মধ্যে যারা ওখানে লোকালে কাজ পিটে আছে, যারা ভিডিও ইউটিউবে ভিডিও বা ফেসবুকে ভিডিও করো তারা চলে আসবে অবশ্যই। নটার মধ্যে ওখানে পৌঁছে গেলে তোমরা রোড শো প্লাস কম্পিটিশন দুটোর ভিডিওই পেয়ে যাবে। তো অবশ্যই চলে যাবে। আর এই যে এই দাদাদের কাছে ভালো করে দেখে নাও মুখগুলো সব। এই নামটা বলে দাও, তোমাদের নামটা বলে দাও একবার।
আমার নাম অপু,
অপু। এই তো অপু দা আছে, এই যে আকাশ, এই যে ড্রাইভার দাদা একদম রকিং, দেখতেই পাচ্ছ চশমা ফশমা পরে সব রেডি একবারে।
ড্রাইভার।
আর এই যে ওপরেও সব আছে, এই যে একদম ঠিক আছে। তো চলো আর একবার গোডাউনটাও দেখিয়ে দিই এদিকে। আর এই যে এইদিকে সব বক্স এই যে সব রাখা আছে, দেখতে পাচ্ছ। এই যে এই মালটা ফিরে এলো, চোঙগুলো তুলবে। তো ঠিক আছে, কালকে পজিশন, আর বেশি ভিডিওটা বাড়ালাম না। দেখা হচ্ছে আবার পরের একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো এখানেই।